সিএসসির ভেতরে ঠাকুর দেখতে যেতাম। আমার প্রিয় রাধা আর শ্যাম ঠাকুরের দর্শন করাই, সেটা মাকে আগে বলিনি।
Twelve out of ten.
Twelve out of ten. দাদা বৌদিতে আসার একটা স্পেশাল কারণ আছে। গুড়ের jalebi ভাজা হচ্ছে, সামনে মা গঙ্গা, মায়ের খুব প্রিয়, আমারও মোটামুটি লাগলো। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Garin Chao, welcome back to the Kolkata special vlog. আজকের ব্লগটা আমি আমার বাপের বাড়ির থেকে শুরু করছি। সকাল সকাল আজ বহু মাস পরে আমি এখন একটু ছাদে যাচ্ছি। দু হাজার চব্বিশের মার্চ মাসে যখন আমি এখানে এসেছিলাম তখন একবার ছাদে গিয়েছিলাম, কিন্তু তখন এত গরম ছিল যে উঠেই আবার নেমে চলে এসেছিলাম। ডিসেম্বর মাস বলে এখন তো ওয়েদার খুব প্লেজেন্ট, তাই ভাবলাম যে এখন একটু ছাদে যাই আর তোমাদেরকেও আমাদের ছাদটা একটু ঘুরে দেখাই। ছোটবেলা থেকে বিয়ে হওয়া অবধি আমার কত স্মৃতি জড়িয়ে আছে এই বাড়ির সাথে, এই ছাদের সাথে। আমাদের দুটো ছাদ, একটা ছোট আর ওই সিঁড়ি দিয়ে উঠে আর একটা ছাদ, ওটা বড়। আমার শ্বশুরমশাই শাশুড়ি মার মতন আমার মাও গাছপালা প্রচণ্ড ভালোবাসে। কিন্তু তোমরা জানো যে দু হাজার চব্বিশের মার্চে হঠাৎ পড়ে গিয়ে থাইবোন ভেঙে যাওয়াতে মার চলাফেরা তো এখন অনেকটাই সীমিত। মা তো বহুদিন বেড রেস্টেও ছিল, এখনও সিঁড়ি ভেঙে দোতলায় বা ছাদে উঠতে পারে না, আর সেজন্যই গাছপালাগুলো এখন অযত্নে এরকম হয়ে গেছে। যে দুজন দিদি মায়ের সাথে থাকে তারাই যতটা পারে গাছপালাগুলোর যত্ন করে। একটা সময় এই ছাদে আমিও মার সাথে সব গাছের কত যত্ন আত্তি করতাম। জানো, এই ছাদে আম, কমলা লেবু, এমনি লেবু, সবেদা, আলু, হলুদ, বেগুন, পেয়ারা, কলা, পদ্ম, এমনকি পান গাছও ছিল। শুধু ছিলই না, প্রতিটা গাছে কত ফল আর ফুল হতো। মায়েরম হঠাৎ করে অসুস্থ হয়ে পড়াতে আপাতত এই সব কিছু বন্ধ। তবে তাও দেখো, এই গাছটায় তিনটে লেবু হয়েছে। এই গাছটা আমাদের বাড়িতে অনেক অনেক বছর ধরে আছে। মায়ের খুব প্রিয় এই লেবু গাছটা। আর এই ক্যাকটাস গাছটায় দেখো কত ফুল হয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এই পাম গাছটা একদম চারা অবস্থায় মা নিয়ে এসেছিল, এখন কত বড় হয়ে গেছে। আমাদের আত্মীয় স্বজন, বাবা মার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী আমাদের বাড়ির থেকে কতবার নানান গাছের চারা নিয়ে তাদের বাড়িতে বসিয়েছে। আমাদের বাড়ির চারিদিকে আগে খালি সব বাড়িই ছিল, কিন্তু এই কিছু বছর ধরে এখন ছাদে উঠলেই প্রচুর ফ্ল্যাট দেখা যায়। এই যে এইগুলো সব আগে বাড়ি ছিল আর এখন ফ্ল্যাট হয়ে গেছে।
আর ওই যে আমাদের ছাদ থেকে সিইএসসি পাওয়ার প্ল্যান্টটা দেখা যায়। বেশ কিছু বছর হলো এখন এই সিইএসসি বন্ধ হয়ে গেছে। এই সিইএসসির ভেতরে জানো আগে কত বড় করে বিশ্বকর্মা পুজো হতো। ছোটবেলায় প্রতি বছর নতুন জামা পরে বাবার সাথে সিইএসসির ভেতরে ঠাকুর দেখতে যেতাম। তখন ওই একটা দিন সাধারণ মানুষজনকে সিইএসসির ভেতরে যেতে দিত। ভেতরের এরিয়াটা বিশাল বড়, হেঁটে একদম গঙ্গার পাড় অবধি যাওয়া যায়। আজ বাবাও আর নেই, আর ছোটবেলার সেই দিনগুলো এখন স্মৃতি হয়ে গেছে। তবে তোমাদেরকে সব কিছু দেখাতে দেখাতে আমিও যেন ছোটবেলায় ফিরে গেলাম। সেই দিনগুলো মনে করে ক্ষণিকের জন্য হলেও খুব ভালো লাগলো। যাই হোক, এখন আমি নিচে যাই, মা অনেকক্ষণ ধরে আমায় ডাকছে। রেডি হয়ে একটু বেরোবো, বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলে এসেছি আমরা ব্যারাকপুর দাদা বৌদিতে। আমি আর মিষ্টু মায়ের ওখান থেকে এলাম, আর বিদ্যুৎ ওর বাড়ির থেকে এলো। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি এতটাই কাছাকাছি যে চাইলে দিনে পনেরো কুড়ি বার এক বাড়ি থেকে অন্য বাড়ি যাতায়াত করা যায়। আর দুটো বাড়ির মাঝামাঝি হলো এই দাদা বৌদি। তবে আজ দাদা বৌদিতে আসার একটা স্পেশাল কারণ আছে। ডিসেম্বর মাসের শুরুতেই আমার মায়ের জন্মদিন। এবছর যখন এখানে আছি তাই ভাবলাম যে মায়ের জন্মদিনটা একটু সেলিব্রেট করি। আর সেলিব্রেট করার জন্য beriyani নিতে আমরা দাদা বৌদিতে চলে এলাম। আমার মতন মাও দাদা বৌদির beriyani খেতে খুব ভালোবাসে, কিন্তু আজ বহু বছর হলো মা বাইরের কোনো খাবার দাবার একদম খায় না। আমরা এখানে এসে দাদা বৌদির beriyani তো খাবই, কিন্তু মা তো বহু বছর beriyani খায় না, আর নিজের জন্য কিনে এখন আর খাবেও না। তাই ভাবলাম মায়ের জন্য একটু নিয়ে যাই। প্রথমে মা কিছুতেই রাজি হচ্ছিল না, তারপর মিষ্টু বলাতে রাজি হলো। নাতনির কথা আর ফেলতে পারল না। যাই হোক, সবে বারোটা বাজে এখন, আর এখনই কতগুলো বিরিয়ানির হাঁড়ি রেডি হয়ে চলে এসেছে। এটা মাটন বিরিয়ানির হাঁড়ি, আর ওই দিকেরটা চিকেন বিরিয়ানির। মিষ্টু ওই যে সোফায় বসে ওয়েট করছে। এটা রেস্টুরেন্টের ভেতরে ঢোকার লাইন, আর ওই যে বিদ্যুৎ পার্সেল নেবে বলে ওই দিকে লাইন দিয়েছে। রেস্টুরেন্টে বসে খাওয়া আর পার্সেল নেওয়া দুটোর জন্যই এখন লাইন পড়ে গেছে। বিরিয়ানির জন্য অপেক্ষা করতে করতে বুড়ো হয়ে গেলাম।
হয়ে গেল।
ফাইনালি বিদ্যুৎ দু প্যাকেট মাটন beriyani নিয়ে নিয়েছে। আমাদের বাড়িতে যে দুজন দিদি আছে তাদের মধ্যে একজন দিদি beriyani খায় আর আরেকজন দিদি beriyani খায় না। ওই দিদি আসলে বাইরের খাবার খুব একটা খাইই না। আর তোমরা তো আগের ব্লগে দেখেছো যে আমরা কালকেই beriyani খেয়েছি, তাই আজ আর আলাদা করে আমাদের জন্য কোনো বিরিয়ানিই নিলাম না।
মিষ্টু বলল যে ও মোমো খাবে, তাই ভাবলাম যে তিনজনের জন্যই মোমো নিয়ে নেব। আর এই যে ব্যারাকপুর সুকান্ত সদনের ঠিক উল্টো দিকে দাদা বৌদির আরও দুটো দোকান। দাদা বৌদির এই দোকানটা একটু ছোট, এটার থেকে বেশিরভাগ লোকজন পার্সেল নেয়। আর ঠিক তার পাশে উঁচু দাদা বৌদি লেখা বিল্ডিংটায় ওনাদের ওই যে রুফটপ রেস্টুরেন্ট আছে। দু বছর আগে আমরা যখন এসেছিলাম তখন ওখানেই খেয়েছিলাম। আমাদের ওখানে খাবার চ্যানেলে একটা ব্লগও আছে। ওপরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম ওয়াও মোমোতে। এবার দেশে এসে এই কয়েকদিনের মধ্যে এত ওয়াও মোমোর আউটলেট দেখে মিষ্টু খুব বায়না ধরেছে যে ও ওয়াও মোমোর থেকে মোমো খাবে। তোমরা জানো যে ও মোমো খেতে ভীষণ ভালোবাসে, তাই আজকে দুপুরে আমরা তিনজনই ওয়াও মোমোর থেকে মোমো খাবো।
তিনটে নে, চারটে কি বেশি হবে? তাহলে তিনটে।
অর্ডার দেওয়া হয়ে গেছে, বলল যে রেডি হতে আধ ঘন্টা মতন লাগবে। বাইরে দাঁড়িয়ে ওয়েট করতে করতে আমাদের তিনজনেরই এত গরম লাগছিল যে আমরা দোকানের ভেতরে চলে এলাম। আর ঢুকেই এখানে দেখছি ওয়াও কুলফি লেখা এই ফ্রিজারটার মধ্যে অনেক ভ্যারাইটিস কুলফি রয়েছে। Black currant, choco chip, mango, chilli guava, strawberry sorbet, jamun, lotus Biscoff আর কেসার পিস্তাও আছে। ঝাল ঝাল পেয়ারা ফ্লেভারের কুলফি কেমন হয় খেতে সেটা টেস্ট করার জন্য আমরা একটা চিলি গুয়াভা নেব ভেবেছিলাম, কিন্তু চিলি গুয়াভা নেই, তাই আমরা দুটো ম্যাঙ্গো কুলফি নিলাম।
কেমন? হুম,
বিদ্যুৎ কুলফি খেতে ভীষণ ভালোবাসে, তবে এই ম্যাঙ্গো কুলফিটার টেস্ট ওর খুব একটা ভালো লাগেনি। আমারও মোটামুটি লাগলো। এর থেকে ভালো কুলফি আমরা আগে অনেকবার খেয়েছি, তবে যা গরম লাগছিল কুলফিটা খেয়ে এখন আমাদের একটু শান্তি লাগছে। যাই হোক, আমাদের কুলফি খাওয়া ডান আর মোমো রেডি হয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি মিও আমোরেতে, মায়ের জন্য একটা cake নেব বলে। এই দোকানটাও বহু পুরনো। কলেজে পড়ার সময়, তারপর স্কুলে চাকরি করার ওই সময়টায় আমি আর বিদ্যুৎ মাঝে মাঝেই এখানে খেতে আসতাম। তো যাই হোক, আমরা চটপট তাহলে cake টা পছন্দ করে নিই। সামনে দেখছি প্রচুর ভিড়। cake নিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
না, ভেতরে থাকবে।
ওটাই হয় নিচে দেখি।
না না, ও প্রচুর মাটন খাচ্ছে, ওর এখন না খাওয়াই ভালো।
আমরা আজকে মোমো খাবো, মোমো এনেছি।
হ্যাঁ।
তোমরা এতক্ষণে বুঝেই গেছো, তাও আমি বলি, এই যে আমার মা। মার্চ মাসে মায়ের অ্যাক্সিডেন্ট হওয়াতে যখন আমি এখানে এসেছিলাম তখন তোমরা সবাই মায়ের জন্য অনেক ভালোবাসা জানিয়েছিলে। মা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় তার জন্য তোমরা সবাই কমেন্টস করে গুড উইশেস জানিয়েছিলে আর মাকে ব্লগে একটু দেখাতে বলেছিলে। কিন্তু মায়ের থাইবোন ভেঙে যাওয়াতে মা তো তখন কমপ্লিট বেড রেস্টে ছিল, আর আমি এখানে এসে তখন কোনো ব্লগও করিনি। মাকে অনেক বুঝিয়ে ব্লগে মাকে দেখাবো বলে রাজি করিয়েছি। মা ক্যামেরার সামনে একদম কমফোর্টেবল না, তাই আমি আর মিষ্টু মায়ের সাথে কথা বলে মাকে নর্মাল ফিল করানোর চেষ্টা করছি। প্রতিবার আমরা বাড়িতে এলে মা সবসময় মিষ্টুকে খাইয়ে দেয়। মায়ের শরীরটা এবার খারাপ বলে মিষ্টু এবার এসেই বায়না ধরেছে যে ও ওর দিয়াকে খাইয়ে দেবে। মা তো ওকে হাত দিয়ে খাইয়ে দেয়, কিন্তু ও তো মাকে হাত দিয়ে খাওয়াতে পারবে না, তাই বলছে যে চামচ দিয়েই ও ওর দিয়াকে beriyani খাইয়ে দেবে। কলকাতায় আসার পর তোমরা অনেকেই আমাকে কমেন্টস করে জিজ্ঞেস করেছো যে আমার মা কেমন আছে। ভগবানের দয়ায় আর তোমাদের সকলের ভালোবাসায় মা এখন আগের থেকে একটু ভালো আছে। সাপোর্ট নিয়ে এখন মা একটু একটু হাঁটতে পারে। মার অস্টিও আর্থারাইটিস আছে। বহু বছর আগে, তখন আমি অনেক ছোট ছিলাম, স্কুলে পড়তাম। মা একদিন অফিস যেতে গিয়ে তাড়াহুড়োতে পড়ে যায় আর তাতে মার শিরদাঁড়ার দুটো হাড় ভেঙে যায়। তিন মাস মা কমপ্লিট বেড রেস্টে ছিল। তারপর মনের জোরে আর ডাক্তারের দেওয়া কিছু ব্যায়াম করে মা আবার সুস্থ হয়ে তারপর সংসার, অফিস আর আমাদেরকে এত বছর সামলেছে। মাকে দেখে আমি প্রতি মুহূর্তে ইন্সপায়ার্ড হই। তোমরা আমার মার জন্য প্লিজ একটু প্রে করো, যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারে।
হুম,
ভালো খেতে।
ক্রিস্পি আছে।
হুম। মিষ্টু, মোমো কেমন লাগছে?
ভালো ভালো লাগছে। সসটা ঝাল ঝাল লাগছে, তো এটা আরো ভালো লাগছে।
সসটা বেশি খেও না মিষ্টি।
আমি যে সেই যে দার্জিলিংয়ে মোমো খেয়েছি, আর আমি খাইনি, আমার ভালো লাগে।
মা লাইফে একবারই দার্জিলিংয়ে মোমো খেয়েছিল, একদম ভালো লাগেনি, তাই আর খায় না। আমরা একটা চিলি মোমো আর দুটো স্টিম মোমো এনেছি। চিলি মোমোটা আমাদের তিনজনেরই খেতে দারুণ লেগেছে, তবে স্টিম মোমোটা আমার খেতে গিয়ে খুব ড্রাই লাগলো, মনে হলো যে অনেকক্ষণ আগে বানিয়ে রেখেছিল। তোমরা যারা ওয়াও মোমো খেয়েছো তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে প্লিজ একটু জানিও তো। সাড়ে তিনটে মতো বাজে এখন। আমরা সবাই মাকে নিয়ে বসে পড়েছি। আমার পাশে এটা সুজাতা দি আর পেছনে ওটা মিঠু দি। এই দুজন দিদি আমার মায়ের সাথে সব সময় থাকে। আর এই যে মায়ের জন্য তখন মিও আমোরে থেকে এই ব্ল্যাক ফরেস্ট cake টা নিয়ে এসেছি।
Happy birthday to
আচ্ছা,
To you, happy birthday to you, happy birthday.
you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
হ্যাঁ,
Cake যে আনবো সেটা মাকে আগে বলিনি, তাই কিছুতেই কেকটা কাটতে চাইছিল না, কিন্তু নাছোড়বান্দা নাতনির সাথে আর পেরে উঠল না।
এই একটুখানি মিষ্টি দেবো না,
এটা ভালো খেতে।
আমি একটু ওকে দিই,
দাও, তোমাকে আগে খাইয়ে দিই।
প্রচন্ড মিষ্টি।
মা, আমি আর মিষ্টু আমরা কেউই মিষ্টি খুব একটা ভালোবাসি না, আর মা তো এখন মিষ্টি খায় না বললেই চলে। আমি আর মা খুব সিলেক্টেড কিছু মিষ্টি ভালোবাসি, আর তোমরা তো জানো যে মিষ্টু মিষ্টি একদমই খায় না।
না না, বীজ থাকবে না এগুলো।
মিষ্টিটা বার করে
চেরি না, করম চা, ক্যানবেরি
একদম হ্যাঁ
সেদ্ধ করে কালারটা
কালারের মধ্যে দিয়ে সেদ্ধ করে এগুলো।
প্রায় সাড়ে চারটে মতো বাজে এখন, আর আমরা আবার বেরিয়ে পড়েছি। দেশে এসে টোটোতে চড়ে মিষ্টুর খুব ভালো লেগেছে, তাই আমরা এখন টোটো করে খড়দা শ্যামের মন্দিরে যাচ্ছি। এই যে বিদ্যুৎ, আর এই আমি আর মিষ্টু। তোমরা যারা খড়দা বা খড়দার আশেপাশে থাকো তোমরা সবাই শ্যামের মন্দির নিশ্চয়ই চিনবে। এটা এখানকার বহু পুরনো আর বিখ্যাত রাধাকৃষ্ণের মন্দির। চলে এসেছি আমরা। ঠাকুরকে পুজো দেব বলে আমরা এখান থেকে ফুল আর মিষ্টি নিয়ে নিয়েছি। চলো এবার ভেতরে যাওয়া যাক। এই যে এটা মন্দিরের ভেতরে ঢোকার প্রবেশপথ। দেখো লেখা আছে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউ ঠাকুরবাটি। আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। এটা নাট মন্দির। রাস পূর্ণিমাতে এখানে বিরাট ভোগ হয়, মানে খিচুড়ি লুট। বহু মানুষজন দূর দূর থেকে এই বিরাট ভোগ দেখতে এখানে আসে। ছোটবেলায় বহুবার আমরা এখানে বিরাট ভোগ দেখেছি। বিয়ের পর বিদ্যুৎ আর আমার শাশুড়ি মাকেও সঙ্গে নিয়ে একবার এখানে বিরাট ভোগ দেখেছিলাম। সে এক দারুণ অভিজ্ঞতা। তোমরা কি কেউ এই শ্যামের মন্দিরের বিরাট ভোগ কখনো দেখেছো? কমেন্টস করে একটু জানিও তো। রাসযাত্রা দোল পূর্ণিমাতে এখানে প্রচুর মানুষজন শ্যাম ঠাকুরকে দর্শন করতে আসে। মেলা বসে এখানে। এই নাট মন্দির থেকে সোজা তাকালে রাধা আর শ্যামকে দর্শনও করা যায়। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মোমবাতি আর ধূপকাঠিগুলো এখানে আমরা ধরিয়ে দিলাম।
আর এই যে ঠাকুরের প্রসাদ, ঠাকুরমশাই মিষ্টির বাক্সে বাতাসা আর তুলসী পাতা দিয়ে দিয়েছেন। এবার চলো তোমাদেরকে আমার প্রিয় রাধা আর শ্যাম ঠাকুরের দর্শন করাই। মন্দিরে আস্তে আস্তে ভিড় হচ্ছে। আর ওই যে নাট মন্দির থেকে মন্দিরের ভেতরে সিংহাসনে রাধা আর শ্যাম ঠাকুর। অপূর্ব অসাধারণ বললেও কম বলা হয়। রাধা আর শ্যামকে দেখে চোখ ফেরানো যায় না, মনে হয় তাকিয়েই থাকি। ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, শ্যাম ঠাকুর হাতে ঘড়িও পরে আছেন। মন্দির থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এলাম মেলা দেখতে। কিন্তু মেলার বেশিরভাগ দোকান এখনও খোলেইনি। আমরা এক্সাইটমেন্টে অনেক তাড়াতাড়ি মেলায় চলে এসেছি। তবে একটু হেঁটে এদিকে আসতেই দেখো এখানে কত খাবার দোকান বসেছে। আর এখানে গুড়ের jalebi ভাজা হচ্ছে। উফ, এটা দেখে আমার জিভে জল চলে এলো। আমার মাও এই গুড়ের jalebi খেতে ভীষণ ভালোবাসে। আমি খুব একটা মিষ্টি না খেলেও এই মিষ্টি গাঠিয়াগুলো আমার ভীষণ ভীষণ প্রিয়। এখানে চিনেবাদাম, নিমকি, গজা আরও কত কিছু রয়েছে। আর এই খাবারগুলো তো মেলা ছাড়া খুব একটা অন্য কোথাও পাওয়া যায় না। উফ, এগুলো দেখে কি যে আনন্দ হচ্ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমরা এখানে খাবো বলে কয়েকটা খাবার নিয়ে এখন গঙ্গার পাড়ে চলে এলাম। এই যে সামনে মা গঙ্গা। সন্ধে হয়ে আসছে, আর দেখো চারিদিকটা দেখতে কি অসাধারণ লাগছে। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আমরা এখন গজা আর নিমকি খাচ্ছি। বাড়ি যাওয়ার সময় গরম গরম jalebi নিয়ে যাব, ওটা বাড়িতে বসে আরাম করে রসিয়ে খাবো।
মিষ্টু হামলে পড়েছে নিমকিগুলোর উপরে। কেমন?
ভালো।
মেলার থেকে এই নিমকি গজা এগুলো কত বছর আগে খেয়েছি। আমাকে দে একটা গজা দে। এই গজার কাছে কেউ দাঁড়াতে পারবে না। দারুণ। কেমন লাগছে মিষ্টু?
কত চিনি দেওয়া আছে।
হুম।
Awesome.
তোমরা জানো যে মিষ্টু মিষ্টি খেতে একদম ভালোবাসে না, কিন্তু এই গজাগুলো ওর মারাত্মক ভালো লেগেছে, আর সাথে এই নিমকিও।
মিষ্টুর নিমকি আর গজা এত ভালো লেগেছে, দুটোই টপাটপ তুলছে আর মুখে দিচ্ছে।
নিমকি আর গজা খেয়ে এখন আমরা চলে এসেছি ঘুগনি খেতে। এই কাকু বহু বহু বছর ধরে ঘুগনি বিক্রি করেন, আর ঘুগনিটা বানানো দারুণ। বাড়িতে যত ভালোই ঘুগনি বানাই না কেন, এই রকম রাস্তার ঘুগনির টেস্ট কিছুতেই আসে না। কত বছর বাদে এইসব স্ট্রিট ফুড খাচ্ছি।
এর আগে মিষ্টু হওয়ার পর দেশে যতবার এসেছি প্রতিবার মিষ্টুর আসার পরই শরীর খারাপ হয়েছে, আর তার জন্য ওকে ফেলে আমরা খুব একটা বেরোতেও পারিনি আর কোথাও খেতেও যেতে পারিনি। এবারটা ভগবান আমাদের দয়া করেছেন, মিষ্টু এখানে প্রচণ্ড আনন্দ করছে, আর তাই আমরাও সব কিছু দারুণ এনজয় করছি।
এটা কতবার খেয়ে গেছি এখান থেকে। কেমন লাগছে Mishtu?
দারুণ। Twelve out of ten.
Twelve out of ten.
তো যাই হোক, আজকের এই ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে কলকাতার আরও একটা স্পেশাল ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.